আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নদীর মাছ দিয়ে কাকরোল বেগুনের সবজি। এই সবজিটি খুবই স্বাস্থ্যসম্মত এবং উপকারী একটি সবজি, আর খেতেও অনেক সুস্বাদু। আর এই সবজিটি আমি খুবই সহজভাবে রান্না করেছি। চলুন দেখে নেওয়া যাক এই সবজিটি কিভাবে রান্না করতে হয়। আমি একটা কড়াইয়ের মধ্যে কাঁকরোল, বেগুন, আলু ভালো করে ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিব। 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম, 5টা কাঁচা মরিচের ফালি দিয়ে দিলাম, হাফ কাপ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে সমস্ত মাছ ও সবজিগুলো ভালো করে মাখিয়ে নেব। আমার সবজি ও মাছ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আরেকটু নেড়ে নেব। সবজির মধ্যে নদীর ছোট মাছ দেওয়া হয়েছে বলে তরকারি খুবই আস্তে নাড়তে হবে, তা না হলে নদীর মাছগুলো সব ভেঙে যাবে। আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 5 মিনিট পরে আমি আবারও ঢাকনা তুলে দেখে নেব আমার রান্নাটা কমপ্লিট হয়েছে কিনা। এই তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, ঝোল শুকিয়ে গিয়েছে। এখন সবজিটা নামিয়ে নিব। এই দেখুন আমার নদীর মাছের সবজি এমন হয়েছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।